আপনার একটা ভালো কল্পনা আর অপ্রয়োজনীয় জিনিসপত্রের স্তূপের প্রয়োজন হবে। ব্যাকুলতা হলো অসন্তোষ, আর অসন্তোষ হলো প্রগতির ক্ষেত্রে প্রথম আবশ্যক জিনিস। আপনি আমাকে যে কোনো সম্পূর্ণ সন্তুষ্ট ব্যক্তিকে দেখান, আর আমি আপনাকে একজন অসফল ব্যক্তিকে দেখিয়ে দেব। আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো পরাজয়কে স্বীকার করে নেওয়া। সফল হওয়ার সবথেকে নিশ্চিত উপায় হলো সর্বদা আরও একবার প্রয়াস করা। যে কোনো জিনিস যেটা বেচা যাবে না সেটাকে আমি অস্বীকার করতে চাইব না। সেটার বিক্রি হওয়ার উপযোগিতা প্রমাণ আর উপযোগিতা হলো সাফল্য। কোনো চিন্তার মূল্য সেটার ব্যবহারে নিহিত আছে। কঠোর পরিশ্রমের কখনো বিকল্প হয় না। প্রতিভা এক শতাংশ প্রেরণা আর নিরানব্বই শতাংশ পরিশ্রমের দ্বারা গঠিত। আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো পরাজয়কে স্বীকার করে নেওয়া। যখন আপনি সব সম্ভাবনাকে শেষ করে দিয়েছেন, তখনও আপনি মনে রাখবেন আপনি তা করেননি।